এই তুমি এখানে, আর আমি তোমার সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
এরকম হাঁপাচ্ছ কেন? দৌড়ায় আসছো, কি সমস্যা?
আরে বড় ভাই বাইক অ্যাক্সিডেন্ট করেছে, সিটি মেডিকেলে ভর্তি হয়েছে, জরুরি অপারেশন করা লাগবে, তাড়াতাড়ি টাকা লাগবে, সেখানে টাকা জমা দিতে হবে।
আসলে তোমার এই বড় ভাইকে আমি দেখছি যেদিন থেকে বাইক চালানো শুরু করছে, নিজের কি জানি একটা ভাবে দুই চাকার একটা বাইক পেয়ে বাইক চালায় রাস্তায় নেমে একবার কাত হয়ে, একবার এইভাবে, একবার চিত হয়ে, একবার ভূত হয়ে, মানে বাইক পাইছে না জানি রাস্তায় ভাব দেখাইতে নামছে।
আল্লাহ, এখন কি এসব কথা বলার সময় আছে বলো দিন?
তো তার নিজের খাসিলতের কারণেই তো তার আজকে অ্যাক্সিডেন্ট কারণেই তো।
আরে এখনই জরুরিভাবে হাসপাতালে টাকা জমা দেওয়া লাগবে, টাকা জমা দেওয়ার পর অপারেশন হবে। তোমার কাছে যে টাকা রাখা আছে ওই টাকাগুলো দাও।
আমার কাছে তুমি টাকা রাখছো? কোথায় তুমি টাকা রাখছো? তুমি তো আমাকে যে টাকাটা দিছো, আমার ওই যে একটা স্বর্ণকারের দোকানে ব্রেসলেট পছন্দ হয়েছে কেনার জন্য ওই টাকা।
হ্যাঁ, ওই টাকাগুলো এখনই দাও, তোমার ব্রেসলেট পরে কিনা যাবে, তুমি টাকাগুলো দাও তো।
আমার কতদিনের শখ, আমি একটু একটু করে টাকা জমাইছি, এখন কি এই একটু একটু কষ্ট করে টাকা জমানো টাকা তোমার ভাইয়ের জন্য আমি হসপিটালে ঢেলে দিব?
আরে আমার বড় ভাই তো বিদেশ থাকে, তোমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করেছে, বুঝেছো?
কি বলো?
হ্যাঁ।
ইন্নালিল্লাহ। তুমি এতক্ষণ ধরে, আল্লাহ, আমার মাথায় তো আসেনি, তোমার বড় ভাই তো বিদেশ থাকে।
আর ভাই যদি বিদেশে অ্যাক্সিডেন্ট করতো আমি কি সেখানে যেতাম?
কোথায় আমার ভাইয়ের কি অবস্থা সেইটা আগে বলো।
তোমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, সিটি মেডিকেলে ভর্তি আছে, এক্ষুনি অপারেশন করা লাগবে, আর সেখানে টাকাগুলো লাগবে।
এখন কি হবে? আল্লাহ, আমি না বুঝো অনেক দেরি হয়েছে। শোনো, আমার ব্রেসলেটের টাকা দিয়ে দিচ্ছি, আর এই যে আমার গয়নাগাটি যা আছে সব বিক্রি করে দাও, আমার ভাইকে বাঁচাও।
তোমার কোনো কিছু লাগবে না, শুধু তোমার কাছে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো দাও, সেই টাকাগুলো দিলেই চলবে। আর আমার অ্যাকাউন্টে যে টাকা আছে তাই এনাফ, তোমার আর কিচ্ছু করা লাগবে না।
আমি কি ভুল করছি? আমার ভাই, তুমি একটু আগে কেন বলনি যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে?
চেনা যেত না। আমার বাপ, মা, ভাই, বোন, তাদের প্রতি কত দরদ তোমার উতলে ওঠে। এখন তো তোমার আসল রূপ চিনে ফেললাম নাকি?
ভুল হয়ে গেছে, আমি আসলে আমি শুনি, চলো আমার গয়নাগাটি যা আছে আগে আমার ভাইয়ের জীবন।
তো তোমার
চলো চলো, তোমার কিছুই দেওয়া লাগবে না, শুধু ওই 30,000 টাকা দাও, আর আমার ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা আছে ওই টাকা দিলেই চলবে। চলো, কথা বলা যায় না। যারা এখনও আমার YouTube channel Tanvir Television, TANVIR, Tanvir Television subscribe করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। আর আমার ফেসবুক পেজ বিচিত্র চিত্র 020 এখনও যারা ফলো করেননি তারা ফলো দিয়ে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আলহামদুলিল্লাহ, আপনারা আমার এই আহ্বানে সাড়া দিবেন ইনশাআল্লাহ।